নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সামনেই তো বড়দিন আসছে, তো ক্রিসমাস ডে, তো বড়দিনে সবাই কেক পছন্দ করে। তো আসুন আমি আজকে বানাবো একটা ফুড কেক। তো ফুড কেক বানানোর জন্য কি কি নিয়েছি একবার আপনাদের পরিচয় করে দেবো। ফুড কেক বানানোর জন্য এখানে নিয়েছি কাজু, মানে কিশমিশ কেটে নিয়েছি, নারকেল নিয়েছি, কাজু কুচিয়ে নিয়েছি, নিয়েছি কাঠবাদাম মানে আলমন্ড বাদাম। এখানে নিয়েছি খেজুরের গুড়, এখানে শীতকালে খেজুরের গুড় পাওয়া যায়। সাদা তেল নিয়েছি, এখানে 2 প্যাকেট আমুল দুধ নিয়েছি, ভ্যানিলা নিয়েছি, টুটি ফুটি নিয়েছি, কাজু কিশমিশ নিয়েছি, সুজি নিয়েছি, ময়দা নিয়েছি, চিনি গুঁড়ো করে নিয়েছি, লবণ নিয়েছি, এলাচ গুঁড়ো করে নিয়েছি, এখানে নিয়েছি মোরব্বা আর দুটো ডিম নিয়েছি। বেকিং পাউডার দেব আর ঘি দেব। এখানে একটা সুন্দর লাভ ডিজাইনের কেকের মোল্ড নিয়েছি, কেকটা বানাবো এই অ্যালুমিনিয়ামের এতে করে কেকের মোল্ড। সবকিছু একে একে এই বোলটার মধ্যে নিয়ে নেব সুন্দর। প্রথমে দিয়ে দেবো সাদা তেল, একটু কম, 1 কাপ। সবকিছু মেপে মেপে নিয়েছি। তো দিয়ে দেবো এই তেলের মধ্যে দুটো ডিম। দুটো ডিম ভেঙে নিলাম। সাদা তেল আর ডিমটা সুন্দর করে এটা দিয়ে নিয়েছি। ডিম ফেটানোর এটা হুইসার বলে, এটা দিয়ে ফাটিয়ে নেব। সাদা তেলের মধ্যে দুটো ডিম সুন্দর করে ফেটাতে হবে, তাহলে কেকটা সুন্দর হবে। ডিমটা যত সাদা তেলে যতটা ফেটাবো তত কেক সুন্দর হবে, স্পঞ্জি হবে। দিয়ে দেবো হাফ বাটি চিনি, গুঁড়ো করে নিয়েছি চিনিটা। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেরকম চিনিটা দেবেন। আমাদের বাড়ি একটু সবাই মিষ্টি পছন্দ করে, একটু বেশি করে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ, দিয়ে দেবো ছোট্ট একটা বাটির 1 বাটি রেড কাউ দুধ। দিয়ে দেবো বাটার, দিলে ভালো হয়, তো আমার হাতের কাছে ঘি ছিল, সুন্দর ঘি, 1 চামচ দিয়ে দিলাম। ঘি দিলে স্বাদটা সুন্দর হয়, ঘি কি বা বাটার। দিয়ে দেবো কিছুটা গুড়, খেজুরের গুড় আমাদের এখানে জাল দিচ্ছে সুন্দর বেশ গুড়টা। গুড়টা দিলে কি হবে, কেকটা সুন্দর কালার হবে আর সুন্দর খেতে হবে, কালারও সুন্দর একটা রং এসে যাবে বেশ। চিনির ক্যারামেল করলে যেরকমই ওরকমই রংটা আসবে কেকের মধ্যে।
সুন্দর করে ফেটিয়ে নিয়েছি সবকিছু উপকরণ। দিয়ে দেবো এক বাটি ময়দা। তো বন্ধুরা, দিয়ে দেবো ওই একই বাটি ময়দা নিয়েছি, একটু কম, এক বাটি সুজি। কেক যত ফুল মানে ফেটানো হবে তত সুন্দর ফুলবে, স্পঞ্জি হবে, খেতে খুব সুন্দর হবে, দুর্দান্ত। দিয়ে দেবো 2 প্যাকেট আমুল দুধ, আরো 1 প্যাকেট দেবো, খেতে সুন্দর হবে কেকটা। সব কিছু উপকরণ সুন্দর করে মিক্সড করতে হবে। দিয়ে দেবো সব কিছু উপকরণ কুচিয়ে নিয়েছি। ফ্রুট কেক মানে এগুলো দিতে হবে, দারুণ লাগবে। দিয়ে দেবো টুটি ফুটি, কিছুটা রেখে দেবো উপর থেকে গার্নিশ করার জন্য। দিয়ে দেবো মোরব্বা, কুচিয়ে নিয়েছি সুন্দর করে। দিয়ে দেবো এলাচ গুঁড়ো করে রেখেছি, খোসাগুলো ফেলে দেবো, গালের মধ্যে পড়লে ভালো লাগবে না, এগুলো মুখের মধ্যে তখন লাগবে। দিয়ে দেবো এলাচের বীজটা। সব কিছু একসঙ্গে মাখিয়ে নিলাম, দারুণ লাগবে। ও দারুণ হয়েছে, ক্রিমের মতো হয়ে গেছে বন্ধুরা। দিয়ে দেবো 1 চামচ ভ্যানিলা দিয়ে দেবো। ডিমের গন্ধটা থাকবে না, এলাচের গুঁড়োটা দিলাম আর এইটা দিলাম, দারুণ লাগবে। তো বন্ধুরা, আমার সুন্দর করে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। তো আমি এবার একটু রেস্টে রাখবো। বেকিং সোডাটা এখনো দিইনি, তো আমি এটা মিনিট 15 ধরে একটু রেস্টে রেখে দেবো। তাহলে সুজি আছে তো, ব্যাটারটা একটু ফুলবে। আর ঘনত্বটা এই রকমই রাখবো। এই যে, এই যে সুন্দর, এর বেশি পাতলাও হবে না, এর বেশি মোটাও হবে না। বেশি মোটা করলে ব্যাটারটা ফুলবে না কেকটা। তো এখন আমি বেকিং সোডাটা দেবো না, বেকিং পাউডার দেবো একটু পরে।
তো বন্ধুরা, চাপা দিয়ে আমি একটু রেস্টে রেখেছিলাম, অনেকটা ব্যাটারটা ফুলে গেছে। তো বেকিং পাউডারটা আগে থেকে দিলে কেকটা ভালো হবে না। তো এবারে দিয়ে দেবো 1 চামচ মতো বেকিং পাউডার। দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিয়ে বেশিক্ষণ দেরি করব না, বসিয়ে দেব। একটু বেকিং পাউডারটা সুন্দর করে মিশিয়ে নেব। 1 চামচ দিয়েছি, ব্যাটারটা অনেকটা ফুলেও গেছে, রেস্টে রেখেছিলাম, সুন্দর করে মিশিয়ে নেব। কেকের মোল্ডের মধ্যে কিছুটা সাদা তেল সুন্দর করে লাগিয়ে নেব চারিদিকে। তেল মাখিয়ে নিলে কেকটা ঝপ করে উঠে যাবে। গায়েও দিলাম, তলাতেও দিলাম। কাগজটা দিয়ে দেবো। সাইড থেকে সুন্দর করে কেটে নিয়েছি আমি আগে থেকে। একটা সুন্দর করে লাভ মতো করে কাগজ টুকরো কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু সাদা তেল, ভিতরেও লাগিয়ে নিলাম। গায়ে থেকে কাগজটা দিয়ে দিলাম। এই দিক থেকে একটা কাগজ দিয়ে দেবো। খাতার পেজ ছিল, কেকের পেপার ছিল না, আমি খাতার পেজ কেটে নিয়েছি। বন্ধুরা, কাগজটা সুন্দর করে গায়ে থেকেও দিয়ে দিয়েছি, ভিতরেও পেতে নিয়েছি কাগজ, আর তেল লাগিয়ে নিয়েছি। ব্যাটারটা ফুলে গেছে, তো বেশিক্ষণ দেরি করা যাবে না, দিয়ে দেবো। বেকিং পাউডারটা দিয়েছি তো, বেশি দেরি করলে কেকটা ভালো হবে না। পুরোটা দিয়ে দেব। একটু ঠুকে সেট করে নেব, হাওয়া ধরে থাকলে ভালো হবে না। ঠুকে ঠুকে চারিদিকে সেট করে নিলাম, দারুণ লাগছে। ওপর থেকে দিয়ে দেবো কিছু টুটি ফুটি, কেকটা দেখতে সুন্দর লাগবে। দিয়ে দেবো কিছু কাজু বাদাম আর কিশমিশ সাজিয়ে নেব। দিয়ে দেবো সুন্দর দেখার জন্য মোরব্বা দিয়ে দিলাম উপর থেকে। তো বন্ধুরা, দেখতে সুন্দর লাগছে, উপর থেকে সুন্দর করে গার্নিশ করে নিয়েছি। কড়ার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো কেকের মূলটা। দেখতে দারুণ লাগছে, ফ্রুট কেকটা হয়ে গেছে আমার রেডি। তো একটা বড় স্টিলের গামলা বাটি উপর থেকে চাপা দিলাম, 40 মিনিট ভাপিয়ে নেব হালকা আছে। 40 মিনিট আমি কেকটা ভাপাতে দিয়ে গেছিলাম, তো কতটা তো বন্ধুরা, এবারে আমার কেকটা খুলে দেখবো কতটা হয়েছে। দারুণ কালার এসেছে উপরে। তো বন্ধুরা, কেকটা তো হয়ে গেছে। আজকে রেসিপি ছিল কেক, তো কেকটা নিয়ে চলে এসেছি। তো এবার আমি আপনাদের একবার ঢেলে দেখাই কেমন হয়েছে কেকটা। আর আজকে তো ফুড কেক ছিল, তো দেখতে দারুণ লাগছে। খুব সুন্দর ওপরটা একদম সুন্দর হয়েছে, বেশ নরম। তো এই একটা প্লেটের মধ্যে উবুর করে এই ঢেলে নিলাম। তো এবারে তুলে দেখাই ট্রেটা কত সুন্দর হয়েছে। মূলটা তুলে নিলাম। ওয়াও, দারুণ দেখতে লাগছে। কাগজটা উপর থেকে ছাড়িয়ে নেব। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে এতটা সুন্দর হয়েছে তো কি বলবো। তো কাগজটা সাইড থেকে ছাড়িয়ে নিই। কাগজটা ছাড়িয়ে নিলাম। এই কাগজটা তুলে নিই। কাগজটা তুলে নিলাম। দেখতে এতটা সুন্দর লাগছে ফুড কেকটা, আর পড়ে নি, একটুও কালোও হয়নি, খুব সুন্দর হয়েছে। উপরটা খুব সুন্দর লাগছে দেখতে। সাইডের কাগজটা তুলে নেব। দারুণ দেখতে লাগছে বন্ধুরা। ওহ, হেভি হয়েছে, গন্ধে একদম মো মো করছে। উপরটা নরম তুলতুল করছে, একদম ফুলের ডাবল হয়েছে। আর এই কেকের মূলটা সবাই গোল নিয়েছে, তো আমি ভাবলাম লাভ নেই, দারুণ লাগছে দেখতে। সাইড থেকে কেটে নেব। কোন দিক দিয়ে কাটি, এই পার থেকে কাটবো। একটা চাকুর সাহায্যে কেটে নিলাম। সুন্দর, বেশ দারুণ লাগছে। আর একটু কাটতে হবে। দারুণ হয়েছে, ওয়াও, খুব সুন্দর, খুব সফট হয়েছে। আর এই যে ফুটগুলো দেখা যাচ্ছে, নারকেল দিয়েছি, কাজু কিশমিশ, এতটা সফট হয়েছে, নরম তুলতুল করছে বন্ধুরা, দুর্দান্ত হয়েছে। এই যে মোরব্বা আর নারকেল দিয়েছি, দারুণ লাগছে, খুব নরম হয়েছে, এতটা জালিদার হয়েছে কি বলবো। তো এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দুটো বাবু খাবি? তো দুটো বাবু এখন খাবে না, বলছে তুমি খেয়ে দেখাও। তো আমি খেয়ে বলি কেমন হয়েছে। দেখতে তো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। তো এতটা খাবো না, একটু কেটে ছোট করে নেব। তো দেখি এবার আমি খেয়ে বলবো ফুড কেক কী সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। তো এবার আমি খেয়ে বলি কেমন হয়েছে।
দারুণ হয়েছে, খুব সুন্দর, একদম পারফেক্ট হয়েছে। মিষ্টি নুন সব কিছু পারফেক্ট একদম। আর মুখের মধ্যে এগুলো পড়ছে, এতটা সুন্দর লাগছে, তো ভেঙে দেখাই, একদম জালিদার হয়েছে, খুব সুন্দর, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা খুব সুন্দর হয়েছে, খুব সফট হয়েছে, নরম তুলতুল করছে একদম, দারুণ হয়েছে। মন ভরে যাবে একদম, খুব সুন্দর হয়েছে, ফাটাফাটি একদম। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কি কি দিয়ে বানিয়েছি সবাই দেখিয়েছি, পুরো ভিডিওটা দেখবেন, দেখে এইভাবে বানিয়ে খাবেন।